বাংলার মানুষ আজকে পথে নেমে গেছে। শুনুন, মানুষ যখন জেগে যাবে, মানুষ যখন গণ আন্দোলনে সামিল হবে, তখন কোনোভাবে আপনি নিজেকে আর আড়াল করতে পারবেন না, আপনাকে রক্ষা করতে পারবেন না। আপনি একজন মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার বিরুদ্ধে কটূক্তি বা কটু কথা আমরা বলতে চাই না, সেই শিক্ষা আমাদের দলের নেই। শুধু বলছি, সংযত হওয়ার দিন আপনাকে অনেকবার বলা হয়েছে, আপনি সংযত হননি। আজকে আপনাকে টেনে নামাবে ওখান থেকে। যেই পথে আপনি বসে আছেন, বাংলার মানুষ যেই পথে আপনাকে বসেছিল, যেরকম বামফ্রন্টকে নামিয়েছে টেনে পশ্চিম বাংলার মানুষ, আজকে বামফ্রন্টের চিহ্ন পর্যন্ত পশ্চিম বাংলায় কোথাও নাই। দূরবীন দিয়ে খুঁজে দেখুন, কোথাও একটা সিপিএম এর সমর্থক খুঁজে পাবেন না। আজকে আপনার দলের সেই অবস্থা হবে। বাংলার মানুষ আজকে জেগে গিয়েছে, পশ্চিম বাংলার মানুষ আজকে গর্জন করছে। শুধু বাংলার মানুষ নয়, এই আন্দোলন দিল্লিতে পৌঁছে গেছে, হায়দ্রাবাদে পৌঁছে গেছে, ব্যাঙ্গালোরে পৌঁছে গেছে। আপনাদের যারা এখানে বিডিও অফিসের স্টাফ আছেন, তাদের অনেক আত্মীয় পরিজন আছেন, অনেক ছেলে মেয়েরা বিদেশে পড়ছে, বাইরে পড়ছে। খোঁজ নিয়ে দেখুন, ভারতবর্ষের প্রত্যেকটি জায়গায় এই আন্দোলন পৌঁছে গিয়েছে। ভারতবর্ষের বাইরে ক্যালিফোর্নিয়ায় এই আন্দোলন চলছে, লন্ডনে এই আন্দোলন চলছে। আপনার লজ্জা করে না? একজন মুখ্যমন্ত্রী হয়ে বসে আছেন পশ্চিম বাংলায়, যিনি বলেন আমি পশ্চিম বাংলার শান্তির রাজ্য বিরাজ করছি, আর তার বিরুদ্ধে, তার রাজ্যের বিরুদ্ধে, তার রাজ্যের সবথেকে নিকৃষ্টতম ঘটনার বিরুদ্ধে একটা বহির্বিশ্ব আন্দোলন হচ্ছে, আপনার বিরুদ্ধে কুশপুত্তলিকা পোড়ানো হচ্ছে। আপনার লজ্জা করে না? এখন আপনি বসে আছেন চেয়ারে, আপনি তো বলতেন চেয়ার ছেড়ে দিতে। আগেকার মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিলেন সিঙ্গুরের আন্দোলনের সময়, নন্দীগ্রাম আন্দোলনের সময়, যদি আপনার মানবিক বোধ থাকে, যদি আপনার মূল্যবোধ থাকে, মিনিমাম মূল্যবোধ থাকে, তাহলে আপনি চেয়ার ছেড়ে নিয়ে নেমে আসুন। আজকে আপনার বিবেক বোধ কোথায় গেল? আপনার মানবিক মূল্যবোধ কোথায় গেল? আজকে আপনি কেন চেয়ার ছাড়ছেন না? সারা বাংলা যখন বলছে আমাদের একটাই দাবি মুখ্যমন্ত্রীর পদত্যাগ, তখন আপনি কেন সেই চেয়ার দখল করে বসে আছেন? আপনার গায়ে যদি একটু মনুষ্যত্বের চামড়া থাকতো, আপনি নির্লজ্জের মতো ওই চেয়ারটা বসে থাকতেন না, পদত্যাগ করতেন ওই মুহূর্তে। বাংলার মানুষের স্বার্থে, বাংলার মানুষের সম্মান রক্ষা করার জন্য, বাংলার মা বোনদের সম্মান রক্ষা করার জন্য। অনেক পুলিশদের প্রতি আমরা সোশ্যাল মিডিয়া দেখছেন, অনেক পুলিশ কর্মীরাও দেখছেন, আমরাও দেখছি পুলিশদের বিরুদ্ধে ক্ষোভ জানাচ্ছে অনেকে, অনেকে বলছে নানান ভাবে পুলিশকে ব্যঙ্গাত্মক করছেন। আজকে পুলিশকে এই অপদস্থ করছেন আপনি, আপনার নির্দেশে। সমস্ত পুলিশ অকর্মণ্য নয়, অপদার্থ নয়, তাদের মধ্যে মানবিক মূল্যবোধ আছে। অনেক সরকারি কর্মচারী আছে, তাদের মধ্যে মানবিক মূল্যবোধ আছে। তারা এই প্রতিবাদে অংশগ্রহণ করতে চায়, তাদের বিবেক বলছে, তাদের বাড়ির ছেলে মেয়েরা বলছে, বাবা তুমি কেন পথে নামছো না? একজন পুলিশ অফিসারকেও তার মেয়ে নিশ্চয় বলছে, তার সন্তান নিশ্চয় বলছে, বাবা এই আন্দোলনে কি তুমি আমাদের পক্ষে নেই? তোমার মেয়ের পক্ষে কি তুমি এই আন্দোলনে নেই? তারাও চাইছে আন্দোলনে আপনারা আসুন, কিন্তু আপনি তাদেরকে ব্যারিকেড করে রাখছেন, আপনি তাদেরকে চুপ করে রাখছেন, দোষীদেরকে গ্রেপ্তার করতে দিচ্ছেন না। আপনি যদি পারতেন, আপনি একদিনের মধ্যে দোষীদেরকে গ্রেপ্তার করতে পারতেন, তাকে প্রমোশন দিতেন না।
আপনি প্রমোশন দিচ্ছেন আর নির্লজ্জের মতো রাস্তায় সং বের করছেন, বিচার চাই, বিচার চাই, দোষীদের ফাঁসি চাই, দোষীদের শাস্তি চাই। আমরা অনেক সং দেখেছি চৈত্র মাসের সং, এবার দিদিমণির সং আমরা দেখছি, রাস্তায় রাস্তায় দিদিমণির সং বের করে দিচ্ছেন। তার ক্যাডাররা ধরছে কি বিচার চাই, ফাঁসি চাই। আর কার ফাঁসি চাই? তোরা তো দিদিমণিরই ফাঁসি চাইবি আগে, যে এই ঘটনাগুলো ঘটাচ্ছে তার ফাঁসি চা। স্তাবকতার দল, মেরুদণ্ডহীন লোক দল। আজকে যাদের মেরুদণ্ড আছে, যাদের মধ্যে বিন্দুমাত্র বিবেক বোধ আছে, তারা প্রতিবাদে সামিল হয়েছে। কোথাও না কোথাও আমাদের ঝান্ডার তলায় আসতে হবে না, তারা তাদের ঝান্ডার তলায়, ঝান্ডা বিহীন দলের তলায় তারা রাস্তায় নেমে পড়েছে। তারা সেই জায়গা থেকে প্রতিবাদ করছে, সেই অবস্থান থেকে তারা প্রতিবাদ করছে। আর যাদের মেরুদণ্ডহীন লোক, যারা স্তাবকতা করে, যাদের দিদির পতাকা না ধরলে তাদের সংসার চলে না, যাদের ভিটে মাটি পর্যন্ত দিদির কাছে চরণ তলে ভিক্ষা দেওয়া আছে, যাদের সকালবেলায় খালি ব্যাগ নিয়ে বেরোয়, কোথার থেকে কার বাড়ি তৈরি হচ্ছে, কার কোথায় নাড়া তৈরি হচ্ছে, কার কোথায় তিরপলের খোঁজ করছে, সেখান থেকে টাকা তুলে না নিলে তার বউয়ের সংসার চালানো যাবে না, তার বউকে গয়না করে দেওয়া যাবে না, তারা আজ প্রতিবাদে নামবে না। আমরাও বলছি বন্ধু, তোমাদেরকে নামতে হবে না। আমরা অমেরুদণ্ড প্রাণীদের নামতে দিতে চাইছি না। আমরা যাদের মেরুদণ্ড আছে, যাদের শিরদাঁড়া আছে, যাদের মধ্যে বিন্দুমাত্র বিবেক আছে, তারা এই প্রতিবাদে সামিল হন। আবার বলছি, বসে থাকবেন না। অন্ধকার ঘনিয়ে এসেছে, চারিদিকে ঝড়ের পূর্বাভাস। সেই ঝড়কে প্রতিহত করতে পারেন একমাত্র সাধারণ মানুষ, গ্রাম বাংলার মানুষ। যেই বাংলা ক্ষুদিরামের জন্ম দেয়, যে বাংলা মাতঙ্গিনীর জন্ম দেয়, যেই বাংলা বিপ্লবীদের জন্ম দিয়েছিল, বিনয় বাদল দীনেশের জন্ম দেয়, যে বাংলা নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম দেয়, যে বাংলা মাস্টারদা সূর্য সেনের জন্ম দেয়, সেই বাংলার বুকে দাঁড়িয়ে আপনি নিশ্চুপ থাকতে পারেন না। আপনার বিবেক আপনাকে নিশ্চুপ থাকতে দেবে না, আপনাকে পথে নামতে হবে। আমরা আজ নেমেছি, হয়তো কালকে আপনাদেরকে নামতে হবে, কিন্তু এই পথেই আপনাকে পথ বলে দেবে। আর।